আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের ছক এক এবং ছক দুই পূরণ করব। তো চলো আমরা ছক এক পূরণ করে ফেলি আগে। এখানে কি বলা হয়েছে একটু দেখা যাক। আমরা সমতল দ্বিমাত্রিক জ্যামিতিক আকৃতি সম্পর্কে জেনেছি। ত্রিভুজ, সামান্তরিক, আয়ত, বর্গ ও বৃত্ত ইত্যাদি আকৃতির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করা শিখেছি। এবার চলো নিচের ছক এক পূরণ করি। তো ছকের মধ্যে বিভিন্ন আকৃতি দেওয়া আছে, নামগুলো লিখতে হবে, পরিসীমা বের করতে হবে এবং ক্ষেত্রফল বের করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তো এই যে প্রথমে যে আকৃতিটা দেয়া রয়েছে এটা হচ্ছে সামান্তরিক। বিপরীত বাহুগুলো কি হয়? সমান এবং সমান্তরাল হয়। তাহলে আমরা এখানে লিখেছি সামান্তরিক। তো সামান্তরিকের পরিসীমা মানে কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে এ হচ্ছে দৈর্ঘ্য বিবেচনা করা হয়েছে আর বি হচ্ছে প্রস্থ বিবেচনা করা হয়েছে। দেখো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু এ এর ভ্যালু হচ্ছে চোদ্দো, তারপর বি এর ভ্যালু হচ্ছে সাত। তো চোদ্দো প্লাস সাত কত হবে? একুশ, তার সাথে দুই গুণ করো বিয়াল্লিশ সেন্টিমিটার। তো তোমরা এই যে এভাবে না করে অন্যভাবে করতে পারো। পরিসীমা মানে সবগুলো বাহুরই যোগফল। এটা কত হবে? বিপরীত বাহুগুলো যেহেতু সমান, এটা চোদ্দ হলে এটাও চোদ্দ হবে, তারপর এইটা সাত, এটাও সাত, এসব যোগ করে দেবা, চোদ্দ সাত চোদ্দ সাত, তারপরও কিন্তু তোমরা বিয়াল্লিশ পেয়ে যাবা। তারপর ক্ষেত্রফল বের করতে হবে। এখানে দেখো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো এখানে কিন্তু আমাদের কোনো উচ্চতা দেয়া নেই, তাহলে এই ঘরটা চাইলে ফাঁকাও রাখতে পারো, উচ্চতা ধরে নিয়ে এরকম উত্তরও রাখতে পারো। তো ক্ষেত্রফল মানে ভূমি গুণ উচ্চতা। উচ্চতাকে এইচ ধরা হয়েছে, ভূমি হচ্ছে এখানে দেওয়া আছে কত? চোদ্দ সেন্টিমিটার। তাহলে চোদ্দ এইচ বর্গ সেন্টিমিটার এই হচ্ছে ক্ষেত্রফল। তার পরবর্তীতে তো এখানে আমরা একটা আয়ত দেখতে পাচ্ছি, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান হবে আর প্রত্যেকটা কোণ কি হবে? নব্বই ডিগ্রি করে হবে। এটা আমরা এ বিবেচনা করলাম, এই বাহুটা বি বিবেচনা করলাম। সামান্তরিকের পরিসীমা যেমন আয়তক্ষেত্রের পরিসীমা তেমনই। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো একুশ তার সাথে দুই গুণ করো বিয়াল্লিশ সেন্টিমিটার। আয়তের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ।
তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করা হয়েছে, দৈর্ঘ্য এ প্রস্থ বি বিবেচনা করা হয়েছে, এর ভ্যালু চোদ্দ, বি এর ভ্যালু হচ্ছে সাত, গুণ করলে হবে নাইনটি এইট বর্গ সেন্টিমিটার। তো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, দৈর্ঘ্য যত বড় সাত সেন্টিমিটার, প্রস্থ তত বড়। দৈর্ঘ্য প্রস্থ সমান হলে সেটা কি হয়? বর্গক্ষেত্র হয়। আর কোণগুলো অবশ্যই কি হবে? নব্বই ডিগ্রি করে হবে। তাহলে বর্গের পরিসীমা মানে চার গুণ বাহুর দৈর্ঘ্য। এখানে বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরেছি, ঠিক আছে, এগুলো আমরা এ কল্পনা করেছি। তাহলে ফোর ইন্টু এর ভ্যালু হচ্ছে সাত, চার সাত আঠাশ সেন্টিমিটার। বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার, এখানে বাহু যেহেতু এ ধরা হয়েছে তো এর উপর স্কোয়ার, তো এর ভ্যালু হচ্ছে সাত, সাত গুণ সাত, সেভেন স্কোয়ার মানে কি সেভেন গুণ সেভেন না, তো উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এবার দেখো এখানে একটা বৃত্তের অর্ধেক অংশ কেটে দেওয়া আছে, তো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো বৃত্তের ব্যাস দেওয়া আছে চোদ্দ সেন্টিমিটার, ব্যাসার্ধ কত হবে? সাত সেন্টিমিটার করে করে হবে। তো এটা হচ্ছে অর্ধবৃত্ত। পুরোটা বৃত্ত থাকলে আমরা বলতে পারতাম বৃত্ত, যেহেতু বৃত্তের অর্ধেক আছে এখানে তাই অর্ধবৃত্ত বললাম। বৃত্তের পরিধি মানে হচ্ছে টু পাই আর, যেহেতু আমাদের এখানে অর্ধেক বৃত্ত তাই আমরা এই যে পরিধি যেটা আছে টু পাই আর তাকে অর্ধেক করলাম, তো দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে গেল, দুই দুই কেটে দিলাম, তো পাই আর। তো অর্ধবৃত্তের পরিধি বা পাই আর, পাই ইন্টু আর এর ভ্যালু হচ্ছে সাত। তো আর এর ভ্যালু সাত কেন আমি আবারও বলি, পুরোটা হচ্ছে ব্যাস, ব্যাস দেওয়া আছে চোদ্দো সেন্টিমিটার, ব্যাসার্ধ হবে সাত সেন্টিমিটার, এটাই হচ্ছে আর এর মান। পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, চাইলে three point one four one সিক্সও লাগাতে পারো, সমস্যা নেই। সেভেনের জন্য থ্রি পয়েন্ট ওয়ান ফোর রাখলে চলবে। তো এগুলো গুণ করলে কত পাওয়া যাবে? Three point one four into সাত কত পাওয়া যায় দেখি, three point one four into সাত একুশ দশমিক নয় আট সেন্টিমিটার। তো আমরা এই যে পরিধিটা পেয়ে গেলাম, অর্ধবৃত্তের পরিধিটা পেয়ে গেলাম। তো পুরোটার পরিসীমা বের করতে বলছে। পরিসীমা মানে কি? কোনো একটা ক্ষেত্রে সবগুলো বাহুর যোগফল না? তো আমরা উপরেরটা পেয়ে গেলাম, তো এটা যোগ করতে হবে না, এটা কত? চোদ্দ। তাহলে আকৃতিটির পরিসীমা হবে এই যে আগে যেটা পেলাম তার সাথে চোদ্দ যোগ, এইটাই হচ্ছে উত্তর। এবার ক্ষেত্রফল বের করতে হবে। বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, যেহেতু অর্ধবৃত্ত তাই পাই আর স্কোয়ারকে দুই দিয়ে ভাগ করলাম। তোমরা চাইলে এভাবে রাখতে পারো, half into pi r square, একই কথা। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা ছিয়াত্তর দশমিক নয় তিন। তো দেখিয়ে দেই কিভাবে কাজটা হয়। Three point one four into সাত স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, তাকে ভাগ করতে হবে কত দিয়ে? দুই দিয়ে, ছিয়াত্তর দশমিক নয় তিন বর্গ সেন্টিমিটার। এবার এখানে একটা ত্রিভুজ দেখতে পাওয়া যাচ্ছে, তো আমরা এখানে লিখলাম ত্রিভুজ ক্ষেত্র। পরিসীমা মানে কি? সবগুলো বাহুর যোগফল। তো এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু। তো প্রথম বাহু আমরা এ ধরলাম, এটা বি ধরলাম, এটা সি ধরলাম। তাহলে A plus B plus C চব্বিশ সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখানে ভূমি মানে হচ্ছে এই যে দশ সেন্টিমিটার, আর উচ্চতা মানে হচ্ছে চার দশমিক আট সেন্টিমিটার। তো দুই দিয়ে যদি হচ্ছে দশকে কাটো পাঁচ হবে, পাঁচ দিয়ে যদি চার দশমিক আটকে গুণ করো চব্বিশ বর্গ সেন্টিমিটার পাবা। তো এখানে আমরা একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি। তো এটার পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। টু ইন্টু দৈর্ঘ্য মানে হচ্ছে এখানে চার সেন্টিমিটার, প্রস্থ মানে হচ্ছে তিন সেন্টিমিটার। চারে তিন সাত, সাত দুগুণে চোদ্দো সেন্টিমিটার পরিসীমা। তারপর ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। চার এবং তিন গুণ করলে তিন চারে বারো, এই হচ্ছে উত্তর। এখানে দেখো এটা একটা রম্বস। কেন রম্বস? প্রত্যেকটা বাহু সমান। তো তোমরা বলতে পারো বর্গেরও তো প্রত্যেকটা বাহু সমান, কিন্তু বর্গের কিন্তু কর্ণগুলো কিন্তু সমান হয়। এখানে রম্বসের কর্ণগুলো সমান হয় না। দেখো এখানে তিন সেন্টিমিটার, এখানে তিন সেন্টিমিটার, তাহলে এই কর্ণটা ছয় সেন্টিমিটার, আবার এই কর্ণটা চার আর চার আট, তাহলে কর্ণ দুটা কি সমান হলো? সমান হলো না। তাহলে রম্বসের প্রত্যেকটা বাহু সমান হলেও কর্ণগুলো কি হয় না? সমান হয় না, কিন্তু বর্গের কর্ণগুলো সমান হয়ে থাকে। তাহলে আমরা বর্গের পরিসীমা যেমন বের করছি চার গুণ বাহুর দৈর্ঘ্য, এখানে আমরা সেটাই করতে পারি, অথবা এভাবে যোগ করে দিবা পাঁচ দশ পনেরো বিশ, তারপরে উত্তর হবে। এটার ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। আমি আবারও বলি, রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তো কর্ণ কত? এই কর্ণটা হচ্ছে চার আর চার আট, এই কর্ণটা তিন আর তিন ছয়, তাহলে আট গুণ ছয়, তাহলে দুই দিয়ে আটকে কাটলে চার, চার ছয় চব্বিশ বর্গ সেন্টিমিটার। এবার পরবর্তীতে যে ছকটা আছে সেটার উত্তর দেখো। তো এটা একটা আয়তক্ষেত্র আমরা লিখেছি, তো দৈর্ঘ্য হচ্ছে এল আর প্রস্থ হচ্ছে ডব্লিউ, তাহলে ক্ষেত্রফল হবে এল ইন্টু ডব্লিউ। পরিসীমা কত? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে যোগ হবে, মিস্টেক হয়ে গেছে, এটা ঠিক করে নিও। টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে two into L plus W.
তারপর এখানে দেখো প্রত্যেকটা বাহু আমরা সমান দেখতে পাচ্ছি, তাহলে এটা একটা বর্গক্ষেত্র। আর বর্গের ক্ষেত্রফল মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তো দৈর্ঘ্য ওপর স্কোয়ার, এখানে এল দেওয়া আছে তো এল এর ওপর স্কোয়ার লিখতে পারি। বর্গের পরিসীমা মানে চার গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে চার ইন্টু বাহুর দৈর্ঘ্য হচ্ছে এল। এটা একটা ত্রিভুজ ক্ষেত্র, সেটা এখানে লেখা হয়েছে। ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি হচ্ছে এখানে বি আর উচ্চতা হচ্ছে এখানে এইচ। পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল। তো এটা যদি এ, এটা বি, এটা সি ধরি, তাহলে A plus B plus C হচ্ছে পরিসীমা। এটা হচ্ছে সামান্তরিক, পূর্বেও দেখলাম এরকম। সামান্তরিকের ক্ষেত্রফল মানে কি? ভূমি গুণ উচ্চতা। তাহলে উচ্চতা নাই, এখানে আমরা এইচ ধরেছি। এখানে কি বের করতে বলছে? পরিসীমা। পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে আমরা এ ধরলাম, আর প্রস্থ তো এখানে বি দেওয়াই আছে, তাহলে two into A plus B. এখানে সন্নিহিত বাহু এ ধরা হয়েছে এইটা, আর ভূমি তো হচ্ছে বি। তারপর দেওয়া আছে হচ্ছে একটা বৃত্ত, আমরা এখানে বৃত্ত লিখলাম। বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। বৃত্তের কি হয়? বৃত্তের হচ্ছে পরিধি হয়, তাই না? বৃত্তের যেহেতু পরিধি হয়, পরিসীমা হয় না, পরিধি মানে হচ্ছে টু পাই আর। পূর্বে যে ছকটি আমরা পূরণ করলাম সেখানে কিন্তু একটা অর্ধ কি দেওয়া ছিল, একটা অর্ধবৃত্ত দেওয়া ছিল। তো পুরোটার হচ্ছে পরিধি বের করতে বলছিল, অর্থাৎ পরিসীমা বের করতে বলছিল। তো আমরা এই অংশটার আগে হচ্ছে ডিস্টেন্সটা বের করে নিয়েছি, তারপর এইটার বের করে নিয়েছি, যোগ করে দিয়েছি। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। আমরা পরবর্তী ভিডিও থেকে এই অধ্যায়ের যে মেইন মেইন কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করব।